আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের লেসন ওয়ান নিয়ে আলোচনা করব এবং এই লেসনের টাইটেল হলো going to a new school, অর্থাৎ একটা নতুন স্কুলে যাওয়া। এই লেসনটা পড়ার পরে শিক্ষার্থীরা কি জানতে পারবে? বলা হচ্ছে after completing the lesson students will be able to, মানে এই লেসনটা সম্পূর্ণ করার পরে শিক্ষার্থীরা যেগুলো জানতে সক্ষম হবে। রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, এখানে যে টেক্সটগুলো রয়েছে সেগুলা রিড পড়তে এবং বুঝতে পারবে। তারা কথা বলতে পারবে, টক অ্যাবাউট কথা বলতে পারবে, পিপল লোকজনদেরকে নিয়ে, প্লেসেস স্থান সম্পর্কে, অ্যান্ড ফ্যামিলিয়ার অবজেক্ট এবং পরিচিত বিষয়বস্তু নিয়ে, ইন শর্ট সংক্ষেপে, অ্যান্ড সিম্পল সেন্টেন্সেস এবং সহজ বাক্যে, রাইট শর্ট প্যারাগ্রাফস এবং ছোট ছোট প্যারাগ্রাফ তারা লিখতে পারবে। তো এই যে লেসন ওয়ান, এই লেসনটা আমরা তিনটা পার্টে সম্পূর্ণ করব। আজকের এই পার্টে অর্থাৎ পার্ট ওয়ানে আমরা এখানে এ এতে কি বলা হচ্ছে সেটা জানবো এবং এ ওয়ানে কি বলা হচ্ছে সেটা জানবো এবং এখানে যে প্যাসেজটা রয়েছে ইনশাল্লাহ সেই প্যাসেজটা পড়ব, অর্থাৎ বিতে যে প্যাসেজটা রয়েছে সেটা পড়ব এবং বি ওয়ানে এখানে তোমাদের একটা চুজ the right answer মানে এমসিকিউ টাইপের রয়েছে এই পর্যন্ত পড়ব, অর্থাৎ এই বি ওয়ান পর্যন্ত হবে আমাদের পার্ট ওয়ান। পরবর্তী পার্ট টুয়ে গিয়ে আমরা তিন নম্বর পেজ থেকে ইনশাল্লাহ পড়া শুরু করব। তো দেখো, আশা করতেছি তোমরা খুবই মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে ভিডিওটা দেখবা এবং প্রতিনিয়ত আমাদের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। দেখো, এতে বলা হচ্ছে Tarun has moved a new city with his parents. Parents মানে পিতামাতা। তারুণ সে একটা নতুন শহরে মুভ হয়েছে মানে স্থানান্তর করেছে, এসেছে উইথ his parents তার মা বাবার সাথে। He is going to a new school, সে এখন একটা নতুন স্কুলে যাচ্ছে। এই যে he is going to a new school, সে যাচ্ছে একটা নতুন স্কুলে। অ্যান্ড his new teacher এবং তার নতুন শিক্ষক has given him the following form to fill up. নিচে একটা ফর্ম রয়েছে, এটা ফিল আপ করতে দিয়েছে। যেহেতু সে একটা নতুন স্কুলে গিয়েছে, তার নতুন শিক্ষক তাকে একটা ফর্ম ফিল আপ করতে দিয়েছে। His teacher wants to know more about him, তার শিক্ষক জানতে চায় মানে তার সম্পর্কে আরও বেশি জানতে চায়, এই জন্য এই ফর্মটা দিয়েছে। বলা হচ্ছে read the form and see, এখানে যে ফর্মটা রয়েছে সেটা পড়ো এবং দেখো what Tarun has written about himself, Tarun তার নিজের সম্পর্কে কি লিখেছে সেটা দেখো এবং পড়ো।
তো দেখো এখানে my name is Tarun Chowdhury, এটা হচ্ছে তারুণের ফর্ম। সে লিখেছে আমার নাম Tarun Chowdhury. I am eleven years old, আমার বয়স এগারো বছর। I have brown eyes, আমার বাদামি চোখ রয়েছে, ব্রাউন হেয়ার বাদামি চুল রয়েছে। And I am four feet three inches tall, এবং আমি চার ফিট তিন ইঞ্চি লম্বা। I am good at playing football and drawing. I am good at মানে দক্ষ, আমি দক্ষ বা খুবই ভালো ফুটবল খেলাতে এবং ছবি আঁকতে, মানে এই দুইটা কাজে আমি খুবই দক্ষ, এটা তারুণ বলতেছে। My hobbies are collecting collecting stamps and reading, এবং আমার শখ হচ্ছে স্টাম্প সংগ্রহ করা এবং পড়া, এইটা হচ্ছে আমার শখ। I like to read comic books, এবং আমি কমিক বুকস মানে হাস্যকর বই, আমি হাস্যকর বই পড়তে পছন্দ করি। অ্যান্ড ইট পিনাটস, এবং পিনাটস বলতে চীনাবাদাম, চীনাবাদাম খেতে পছন্দ করি। I really don't like any kind of soft drinks, এবং any kind of soft drinks কোনো প্রকার কোমল পানীয় খেতে আমি পছন্দ করি না। I really মানে সত্যি আমি পছন্দ করি না কোনো প্রকার সফট ড্রিঙ্ক পান করতে। এটা হচ্ছে তারুণের কথা। এবারে দেখো দুই নম্বর পেজে বলা হচ্ছে এ ওয়ান, এখানে বলা হচ্ছে now write down similar information about yourself. এবারে এখানে একই রকম তথ্য তোমার নিজের সম্পর্কে লিখতে হবে। তো কিভাবে এটা তোমরা লিখবা আমি এখানে জাস্ট একটা নাম দিয়ে বুঝিয়েছি। দেখো এখানে my name is, এখানে ফাঁকা ছিল, এই জায়গায় তোমরা তোমাদের নামটা লিখবা। আমি বোঝানোর জন্য দিয়েছি আব্দুর রহমান, আমার নাম Abdur Rahman. I am thirty years old, আমার বয়স তেরো বছর, এখানে তোমাদের বয়সটা লিখবা। I have black eyes, আমার কালো চুল রয়েছে, এখানে তোমরা ব্ল্যাক লিখতে পারো। অ্যান্ড ব্ল্যাক হেয়ার, এবং মানে এই আইজ বলতে চোখ, আমার কালো চোখ আছে এবং কালো চুল আছে। And I am five feet two inches tall, এবং আমি পাঁচ ফিট দুই ইঞ্চি লম্বা। এটা তোমরা তোমাদের মতো করে লিখবা, তোমরা যত ফুট যত ইঞ্চি সেটা লিখবা। I am good at cricket, এখানে তোমরা লিখতে পারো ক্রিকেট অথবা ব্যাডমিন্টন, যেটা মন চাই। আমি ক্রিকেটে দক্ষ। অ্যান্ড ড্রয়িং, এবং ছবি আঁকাতে দক্ষ। My hobbies are gardening, আমার শখ হচ্ছে বাগান করা। অ্যান্ড রাইটিং, এবং লেখা। I like read Islamic books, আমি ইসলামিক বই পড়তে পছন্দ করি। অ্যান্ড ইট আইসক্রিম, এবং আইসক্রিম খেতে পছন্দ করি। I really don't like, আমি সত্যিই পছন্দ করি না any kind of fast food, কোনো প্রকার ফাস্ট ফুড আমি সত্যিই পছন্দ করি না। এইভাবে তোমরা লিখতে পারো। এবারে বিতে বলা হচ্ছে দেখো read the following passage about Tarun's first day in the new school. আচ্ছা, এইটা আমি তোমাদের সাথে পার্ট টু ইনশাল্লাহ শেয়ার করব। এই পর্যন্ত হলো আমাদের পার্ট ওয়ান, এই যে এ ওয়ান পর্যন্ত পার্ট ওয়ান, এখান থেকে হবে আমাদের পার্ট টু। এই প্যাসেজটা আমি তোমাদের সাথে পার্ট টু এ আলোচনা করব, প্যাসেজ এবং বি ওয়ান, এটা হবে আমাদের পার্ট টু, ঠিক আছে।